বলছে ও। অশোক ভাই একটা লাইক করে দাও, শম্পা দিদি ভাই একটা লাইক করে দাও। ছেলে ছেলেদের ও সব কিছু তাই আছে। আচ্ছা, টি শার্ট পাওয়া যাবে দিদি? আমি আমার কাজের জায়গাতে। আচ্ছা, আমি লাইক দেব না কেন গো শম্পা দিদি ভাই? তুমি রোজ রোজ লাইক দেবো না দেবো না কিসের জন্য করো গো? হ্যাঁ, অশোক ভাই একটা লাইক করে দিও। চারটের দিকে যাব শ্বশুর বাড়িতে আমি। আচ্ছা, কাজে ছুটি হবে দিয়ে যাবে? এখন কাজে ছুটি হয়নি তোমার? অশোক ভাই কাজে ছুটি হয়নি এখনো? রানা দাদা ভাই আছে, হাত তুলছে, হাসছে। রানা দাদা ভাই কি হলো, হাসছো কেন? হাত তুলছে রানা দাদা ভাই। আলি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? আমার লাইভ লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা?
যদি ভুলে যায় আবার ঘুরে আসবো লাইক দেওয়ার জন্য। তাই এই মেয়েটা বিশাল বদমাশ মেয়ে একটি। কাজে ছুটি হয়ে গেছে গো আমার। আচ্ছা, সাবিনা, সাবিনা দিদিভাই এসছে। হাই হাই সাবিনা দিদিভাই, কেমন আছো? কি করছো? আমার কাজে ছুটি হয়ে গেছে, আমি একটু বেতনটা নেব তো তার জন্যে, ওর জন্যে। আচ্ছা, ওই জন্যে আমি একটু বসে আছি। আচ্ছা, সাবিনা দিদিভাই বলছে like done, thank you thank you দিদিভাই লাইক দেওয়ার জন্যে। কেমন আছো? আমি ভালো আছি সাবিনা দিদিভাই। সাবিনা দিদিভাই তুমি কেমন আছো? বলছে ভালো আছি। কি খেলে? ওই তো রান্না করেছিলাম ভাত, মাছ আর পটলের তরকারি, আর কিছু করিনি আজকে। ক্যামেরাটা একটু দূরে রাখো। কেন গো? বোঝা যায় না। এ ক্যামেরাটা দূরে রাখলেও হবে না গো, আমার এইদিকে জানালা আছে তো সেই জন্য ছটা পাচ্ছে। রানা দাদা ভাই আছে। রানা রানা দাদা ভাই কি হলো? আজকে নাবিনা কোথায় গেছে বলো তো? নাবিনা তো বললো আজকে আসতে পারবো না বলছিল।